বিক্রি হলো গো।
বেকার অবস্থা এখন দেখলাম যে পড়াশোনা করতে পারছি না, আমরা একটা খামারের একটা ব্যবস্থা করলাম যাতে খামার থেকে কিছু সমমূল্য হতে পারে। তাই 14 বছর এখান থেকে খামার করে এখান থেকে আসলে আমরা সমমূল্য হয়েছি যে এখান থেকে লাভজনক ব্যবসা। এটা আমাদের হলে গরু হোক মহিষ, আমরা দুটাই পালি, যে দুটাই পালি আমরা, মহিষও পালি গরুও পালি, এরকম প্লাস আমরা নিজের ব্যবসাও করি, যে মানে আরও বাইরে সেল দিই মাল, ধরেন এখান থেকে সেল দেওয়া হয়, এখান থেকে আমরা ব্যবসা করছি, এখান থেকে পালছি বেচছি, বিভিন্ন সময় পাটে এসে নিয়ে আসছে। তারপর এখান থেকে আমরা যে কোনো মুহূর্তে ধরুন আমরা দেখা যায় আবার কিনে আসছে, বাড়িতে কিনে এসে বেচাকেনা করছি, যেটা থাকছে সেটা আমাদের এখানে রাখছে, কিন্তু আমাদের খামার এখানে 5-7টা লোক আছে, কিন্তু তাদের আমাদের ঘাস রাখা মানে জমি আছে, ওখান থেকে লাইসি কাইটি তাদের পরিচর্যা করছে। এভাবে 14টা বছর আমরা এখানে কিন্তু এই খামারের আমরা আছি। এই গরুটাই যাচ্ছে আমার কাছে 4 বছর। এটা গরুটার নাম লালবাহাদুর থোয়া হয়েছে, নাম অরিজিনাল নাম থোয়া হয়েছে লালবাহাদুর। যে এটা আমি গরুটা সিলেট বর্ডার থেকে নিয়ে আসা ছিলাম শখ করি, শখের বসে 4 বছর আমরা পালছি। যে গেলবার আমার ঢাকা নিয়েছিলাম, দামও একটা বলছিল, সে দামের সাথে মিলছিল, আমার গ্রোথ নিয়েছিল। তো এই বছরে 4 বছর করোনার কারণে আমরা এই গরুটা বেচতে পারিনি। তো আজ 4টা বছর গরুটা পালছে আমাদের এই বাসায়, মানে নিজের সন্তানের থেকেও মানে বেশি হলে এটাকে আমরা হলে ই করছি, যে লালন পালন করছি, বা খাওয়া দাওয়া স্বাভাবিক খাওয়া দাওয়া, কোনো যে মানুষ যে ফিট খাওয়ায়, আমরা কোনো ফিট খাওয়াই না, এটাকে আমার গরু মহিষকে আমরা স্বাভাবিক খাওয়ার যেটা মানে শাল, ছোলার শাল, ভুসি, এই মানে স্বাভাবিক যে খাওয়ার খানা, যে এই খাওয়ার খানা আমরা খাওয়াই।
ওই মোটা গাছটা পেঁচাও।
কাছে ফেল, কাছে ফেল।
নাকল গাছটা পেঁচাও তুমি।
ওরে বাবা,
এখন বর্তমানে আমরা স্বাভাবিক, এর থেকে আমরা আল্লাহর রহমতে আরও কিছু করছি এই খামার থেকে, যে গাড়ি করছি, বাড়ি করছি, ব্যবসার আরও ডেভেলপ হয়েছে, এতে আমাদের আরও ডেভেলপ দিকে আমরা আসি এখন বর্তমান। আমরা খাওয়াই ধরেন গমের ছাল, আপনার মসির ছাল, আপনার ছোলার ছাল, ভুট্টা, ধানের গোড়া, এই স্বাভাবিক এই খাবার গান আমরা খাওয়াই।
যদি আছে তো অন্য কোথাও হুম।
আর আপনার হলে যে লিপিয়া ঘাস আর বিজলির সাথে সুরকে আমরা দিই, এটা হলো আমাদের খাবার গরু মহিষের। যে মানুষের মধ্যে আমরা ফিড বা যে 3 মাসে মোটা তাজা করুন, এই খাবার আমরা খাওয়াই না।
এবার দেখা যায় আমার দেখে তো আরও আমার সাথে এখানে আরও 5-7টা লোক আমার সাথে খাটছে, তারা তাদের বেতন কার 8,000, 10,000, 12,000, 15,000কে বেতন দিছে আমাদের মাসে। এরকম 7-8 জন আমাদের সাথে জড়িত আছে, তাদের পরিবারও চলছে, সংসার। একটা ছেলে আমার কাছে 6 বছর আছে, সেখান থেকে যায় না। এখন দাম পাওয়া আশঙ্কা, এখন বর্তমানে 11 লাখ মতো দাম বলছে, আমি 20 লাখ মানে যাত্রিক যে মোবাইলে ফোন করে 20 লাখ চায়, 18 লাখ চায়, 22 লাখও চায়। মানে যদি কেউ গরু নেয় তাহলে সে আসলে স্বাভাবিক বসে তার সাথে বসে আলোচনা করে একটা মানে গরুটা আমি বিক্রি করে বাড়িতে গেলে বাড়িতে সেল দিয়ে দেবো। যে গরুটার পিছনে একটা লোক প্রায় একটা লোকের পরিচর্যা করতে লাগে। স্বপ্ন আমাদের খামার আরও বাড়াবো, এই গরু বেচে আরও মহিষ আছে এখানে বেচে আরও বড় করে পরিসর চেষ্টা আছে। যে এলাকায় যারা একটা দুটা গরু পালে তারা বর্তমান গরু পাললে বর্তমানে এখন তারা স্বাবলম্বী। এই গরু পাইলে গরুর মতন লাভজনক ব্যবসা নাই। খারাপ তো লাগবে একটা মহব্বত, যখন গরুটা কিন্তু বার করছে, গরুটা কানছে, কিন্তু মনে করো যখন বেশি দিছে ফার্মেতে যখনই গরুটা বার করছে তখনই গরুটা কিন্তু কান্দে।
কেন?
কান্দে মহব্বত একটা জিনিসই তো মহব্বত আছে, যে গরুটা যখন বাড়ায় সেখন মনে করে যখন বেশি দিছে, হয়তো মনে হয় ফার্ম থেকে বার করে দিছে এই মনে করে সে। গেল বার যেমন গরুটা ঢাকাতে আমি তো ছিলাম না, একটা লোকের মাধ্যমে পাঠাচ্ছিলাম, আমি যার সাথে সাথে গরু হলে কান্দি গ্যাংয়ে কান্দি হলে যেমনি হলে দাঁড়িয়ে পড়ল আমাকে দেখার পর পরে।
খাওয়াবে, এক কলে খাবে আর এক কলে যাই চড়াবো। চুরি সারি আপনার গরুর খাওয়ানো হয়ে যাবে, নাইন্দে তুলে দেবো, দিয়ে সানে সানে দেবো। গরু বাইরে বার করলে ময়া লাগে, কান্দে খালি। আমরা আমার চোখে পানি বাড়ি যায়, গরু তো বাইরে বার করিনি, বউ বাড়াবে না, আমরা বারও করতে পারিনি, বার করলেই কানবে খালি।
লালবাহাদুর নামে ওই গরুটা আনলো, অনেক শখের একটা গরু। এই গরুটা দেখতে অনেক লোক অনেক জায়গায় থেকে আসে, প্রত্যেক দিন ভিড় হয়, অনেক অনেক পছন্দ করে, অনেকেই পছন্দ করে, ফোন দেয়, ফোন দিয়ে জিজ্ঞেস করে দাম কত কি এরকম, বড় ভাইয়ের কাছে ফোন দেয়।